নমস্কার, কেমন আছেন সবাই? ইজি কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে মাছের তেলে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা হচ্ছে মাছের তেলের বড়া। আপনারা তো মাছের তেল অনেক রকমের করেছেন, কিন্তু এইভাবে একবার করে দেখবেন সবারই মন জয় করতে পারবেন। আমি এই মাছের তেল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাতে কি মাছের তেলটা শক্ত হয়ে যায় আর এরকম পিস পিস করে নিতে হবে মাছের তেলটাকে। এবারে এতে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর তিনটে কুচনো লঙ্কা দিয়ে দিলাম আর দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম বড় বড় স্লাইস করে কেটে দিয়ে দিলাম আর হাফ চামচেরও কম আদা বাটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো বুঝে দেবেন। এবারে সব উপকরণগুলোকে একসাথে হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। তারপরে আমি এখানে একটা বড় চামচের চালের গুঁড়ো আর ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবারে মেখে নেব। দেখুন মাখাটা ঠিক এই রকমই হবে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবে, আঁচটা আমি লো করে দেবো। তারপরে বড়ার শেপে আমি তেলে ছেড়ে দেবো। এই রান্নাটা আমি লো টু মিডিয়াম আঁচে করব। আর এটা যেহেতু মাছের তেলের বড়া, এই বড়া থেকে কিন্তু তেলও বেরোবে, তাই এখানে কম তেলই লাগে। বন্ধুরা, আপনাদের মাছের তেলের কোন রেসিপিটি ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রকম উল্টে পাল্টে আমি গোল্ডেন কালারে করে ভেজে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর বাকি বড়াগুলো আমি ওই বড়া শেপ দিয়ে ভেজে নেবো। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা
পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।